আমরা শরীফ মাফিয়াতে বিক্রি করে। আর ওর ওয়াইফের নাম হচ্ছে সুমি। যে বাবির লোকের গিন্দে আগে কিছু করতে চাই তো এরকম রিস্কই নিতে হবে। একদিন যাবৎ লিবিয়া কষ্ট করে সতেরো লাখ পঞ্চাশ হাজার টাকা।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার এই ছোট্ট ভাইয়ের সঙ্গে একটা পার্কে দেখা মিলান শহরের। আমি একটা অন্য কাজে ব্যস্ত ছিলাম বা ভিডিও শট নিয়ে আমি ব্যস্ত ছিলাম। তা এই ভাইয়ার বাড়ি কোথায়, এনার নাম কি, ইনি কিভাবে বা কেন ইতালিতে আসলো বা কি অবস্থায় আছে, আমি এখন এ টু জেড আমি আপনাদেরকে সবকিছু শোনাবো। ওকে ভাইয়া, সত্য সর্বপ্রথম আপনি আপনার পরিচয় দিয়ে আপনি বক্তব্য শুরু করতে পারেন।
আসসালামু আলাইকুম, আমার বাড়ি শিবপুর, থানা লাখাই, জেলা হবিগঞ্জ, পোস্টাবিদ মাদনা, বিভাগ সিলেট। আমি অনেকদিন যাবৎ বাইয়ের ভিডিও দেখি বা বাইকে ফলো করি। আজকে বাইকে দেখার পর আমি আমার লাইফ হিস্ট্রি বলতাছি যে আমি কত কষ্ট করে যে ইটালি আসছি। আসার পর আমি অনেকদিন যাবৎ লিবিয়া কষ্ট করছি। আমি মাফিয়াতে দরাত পড়ছিলাম, প্রায় পাঁচ মাস জেল খাটছি। জেল খাটার পরে প্রায় অনেক কষ্ট করলাম আর সাগরও তিন ঘন্টা সাতটায় তারপর আমি ইতালি ঢুকছি।
আপনি এই যে বাংলাদেশ থেকে এই পথ ব্যবহার করে আসার টাইমে এর মাঝখানে কত লক্ষ টাকা খরচ করেছেন?
প্রায় সতেরো লাখ পঞ্চাশ হাজার টাকা গেছে।
ছোট সতেরো লক্ষ।
জি,
আচ্ছা আচ্ছা, তা আপনার নাম এবং আপনার বয়স কত এখন আপনার?
আমার বয়স বাইশ, আমার নাম মোহাম্মদ হাসান মিয়া। আমি ইটালিতে আছি প্রায় দুই বছর হয়ে গেছে। আমি একটা চায়নাতে কাজ করি।
তার মানে আপনি কি লিবিয়া থেকে ইতালিতে এসেছেন, তাই না?
জি, আমি সাগর পাড়িতে আসছি।
সাগর পাড়ি দিয়েছিলেন। আপনি যখন এই সাগর পাড়ি দিতে গিয়ে জীবনের কিছু যদি আপনার অভিজ্ঞতা শেয়ার করেন আমাদের সঙ্গে, কেমন কোন ধরনের কষ্টগুলো ফেস করেছিলেন সংক্ষেপে?
ভাই পাশে যদি টানতে চাই অনেক কষ্ট, আর তারপরও আপনি বলতেছেন যেন আমি পাশের কথা বলতে চাই যে আমি প্রথমে একটা গেম দিলাম ইটালি আসার জন্য এক দালালের মাধ্যমে লিবিয়া, যেটা আমার এক কাহার পরিচিত। প্রায় তিন মাস পরে আমি একটা গেম দিছি আপনার সাগরও। আমরা একশো একত্রিশ গ্রুপ আসালাম, গ্রুপের মধ্যে আমরা সাগর আইন নাই বিক্রি করে দিছে। অনেকদিন যাবৎ কষ্ট করছি, এনতে বিক্রি করা কালা বসে ধরছে। কালা বসে ধরার পর আমরা শরীফ মাফিয়াতে বিক্রি করে দিছে। তাই শরীফে পাই
আচ্ছা, আপনি এই যে শরীফ মাফিয়া, শরীফ মাফিয়া, এই শরীফ মাফিয়া কি আপনাকে চেনেন?
শরীফ মাফিয়া আগে ভাই কোনো সময় জানতাম না বাংলাদেশে থাকতে। এখন আমি লিবিয়া যে সময় আসছি এ সময় আমি বুঝছি যে শরীফ মাফিয়া অনেক বড় এক মাফিয়া কি। তারপর অনেক মানুষ আমার বাড়িঘর ছোটো ফুলা ফাইন আসিন, আমার বয়সের আরো ছোটো আসিন, আমার আপন ভাতিজাও আমার সাথে আসছেন। তারপর শরীফের আট লাখ আট লক্ষ দশ হাজার টাকা করে দিলাম। দেওয়ার পরে ও গিম দিব দিব কইরা ওর এক বউ আছে, মানে আমরার মতো যাত্রীর বউও বিয়ে করে ফেলেছে, যে ওর বউ লোক দিয়ে বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
লোক দিত না।
আপনি কি ওনার ওয়াইফের নাম জানেন বা ওনার ওই মেয়েটির বা ওই মহিলাটির বাড়ি বাংলাদেশে কোন জেলায় জানেন?
জি, এ মাদারীপুর, আর ওর ওয়াইফের নাম হচ্ছে সুমি। তো সবাই ডাকে বাবির লোক, বাবির লোক।
সুমি।
অনেকে বাবির লোক যে আছে, যে বাবির লোকের গিম দেয় আগে, আর আমরার মতো ফুলা ফাইনের যারা জেলের যাত্রী হেরারে গিম দিত সানা দিলে মানে এ ওর কন্ট্যাক্ট বেশি, বাবির লোকের পনেরো লাখ বিশ লাখ টাকা কন্ট্যাক্ট এর দিয়ে আসে, তাই এর দিয়ে লাগে।
ওকে,
আমরা
মানে এই শরীফ মাফিয়া ওনার ওয়াইফ, মানে উনিও এই ব্যবসার সঙ্গে জড়িত, তাই না?
জি জি উনির মানে শরীফের বউর যে আত্মীয় আছে সবাই জড়িত শরীফের সাথে, মানে এত বড় মাফিয়া না, সবাই জড়িত। কিন্তু আমরার মতো জেলের যাত্রী যারা সাগরতে ধরা খায়া বিক্রি হয়ে যায় হেরারে গিম দিত চানা, হেরার অনেক কষ্টের মাধ্যমে দুজন তিনজন পাঁচজন এরকম ভাবে সারে, অনেক যাবৎ কষ্ট করে। আর লিবিয়া তো মানুষ অনেক অসুস্থ হয়ে যায় হের ক্যাম্পে থাকলে। তারপর ভাই আর কি করার, তারপর অনেক দিন পর পাঁচ মাস পরে একটা গেম দিলাম। আমরা সাতজন একবারের থেকে আসছি, সাতজন একসাথে গেম দিতে পারছি না, আমি একা আইছি। একা ইটালি আসার পর তিন দিন পর আমার বাপকে আমি জানাইছি আমি ইটালি পৌঁছে গেছি। তো আমার বাপে বলতাছে তুই গেলে আমার জানাইলিও না। আমি কই আমি তো এন আবার লিবিয়া মাদার মাদার সিম আছিন একটা, এটা আমি আয়া জি জি এরকম জি জি এই মাদার সিম দিয়ে আমি কল দিছি।
মাদার সিম আমি নিজে ব্যবহার করেছি, মাদার আল মাদার।
আমার আমি পাঁচ মাস জেল খালার জেল খাটার পরও আমার মোবাইল লাগতে পারছে না, যে আমার মুড়া জ্যাকেটের কলার আছেন, এই কলারের ভিতরে আমি ঢোকাই লাগছিলাম মোবাইল। তো আমি ল্যাম্পাডো চায়া আমি মোবাইল বের করলাম, আর যে বুটের ক্যাপ্টেন আছি পাওয়ার ব্যাংক আনছি, এই পাওয়ার ব্যাংক দিয়ে আমি চার্জ দিয়ে আমি বাড়িতে কল দিছি। বাড়ি ডাইরেক্ট কল গেছে না, আমার লিবে এক বন্ধু আছেন এর কাছে কল দিছি, হে আমার বাপের বলছে
আচ্ছা, যাই হোক, ওখান তো ওই দিকে তো অনেক কষ্ট ফেস করেছেন, আর এই বয়সে জীবনে এত বড় রিস্ক কে নিতে বলেছিল আপনাকে?
না ভাই যদি কিছু বড় কিছু করতে চাই তো এরকম রিস্কই নিতে হবে, বুঝছেন না। আর এরকম রিস্ক নিলে তো আপনার মনে করেন ইউরোপ সবসময় শুনতাম যে ইউরোপ আসলে জীবনে লাইফ সেটেল হয়ে যায়, তার জন্য আমি ইউরোপ হয়ে ভাবছি। আমার বাপে কইছে সৌদি যা, আমি বলছি তিনবার জমা দিও দালালের কাছ থেকে নিয়ে আসছি, আমার ইউরোপ নেশা হয়ে গেছে একটা।
মানে তিনবার জমা দিয়েছিলেন মানে ইউরোপে আসার জন্য, মানে ব্যর্থ হয়েছেন।
জি জি না না ওই সৌদি আরব জমা দিছি, সৌদি আরব থেকে পরে কি মত হয় মনে আমার যে ঘুমই হয় না। অনেক মানুষ এলাকার থেকে ইটালি আসার পর বলে আপুরছি, তো আমিও ভাবছি আমিও এরকম পাড়ি দেব। তারপর আমি দিছি, আমার বাড়ির থেকে আরো ছয়জন দিছে, আমরা একসাথে সাতজন, ইনশাল্লাহ সাতজন ইটালি আছি।
সাতজন এসেছেন একসঙ্গে। আপনার বাংলাদেশের হোম ডিস্ট্রিক্ট কোথায় যেন বলছিলেন?
জি যে হবিগঞ্জ।
হবিগঞ্জ। আপনার এলাকার মানুষ মানে আমি দেখছি মোটামুটি ইতালিতে অনেক আছে।
জি জি না আমরা ওই দিক সিলের দিক দিয়ে সপ্তাহে আপনি লন্ডনের সাইডে, আমরা ইউরোপ বেশি লোক নাই, এরকম হালকা পাতলা পাই, আর আপনার বেশি পাই মাদারীপুরের।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো এখানে আপনি আমাকে কিভাবে খুঁজে নিলেন? আমি তো অন্য একটা কাজে ব্যস্ত ছিলাম।
আপনাকে আমি প্রায় সময় দেখতাম ওই দোকানে, আমি ওই যে দোকানের মাঝে যে দোকানে টাকা ছাড়ি আপনাকে দেখি, দেখার পরে এখন আমি এক বন্ধুর কাছে যাই, আপনার দেখছি, পরে আপনার হঠাৎ করে বলি যে
তা আমার মাধ্যমে আজকে আপনি আমার চ্যানেলে আপনি ভিডিও রেকর্ডিং করতেছেন এবং আমি সেটা প্রচার করবো হয়তো নেক্সট টাইম ইনশাআল্লাহ। তা ওই সময় কেমন লাগবে আপনার ফিলিংসটা?
যে আলহামদুলিল্লাহ ভালো লাগবে, যে আশপাশ বন্ধু বান্ধব যে দেখবে যে রাসেল ভাইয়ের ভিডিওর মাঝে আমি আসি, এই শহীদ শহীদ ভাইয়ের ভিডিওর মাঝে আমি আসি, যে এইটাই।
শহীদ ভাইয়ের ভিডিও।
আর আপনি তো জানেন ওই আইরনুর ক্যাম্পের অবস্থা, আপনি তো আগে মনে হয় আইরনুর ক্যাম্পে আসছিলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি কিন্তু ছিলাম, মানে আপনি যে ক্যাম্পে আছেন বর্তমানে, আমি কিন্তু ওই ক্যাম্পে একসময় ছিলাম। আর ওই ক্যাম্পে তো এখন ওই সময় তো বাঙালি বাংলাদেশি ছিল না। আমি যখন ছিলাম ওই যে ওই ক্যাম্পের সময় আফ্রিকান, পাকিস্তান বা অন্য দেশের মানুষ ছিল, বাংলাদেশি ছিল না বলতে চলে। আমি একাই ছিলাম। প্রায় ওই সময় আমরা লোক ছিলাম প্রায় তিরিশ পঁয়ত্রিশ জনের মতন।
আমিও আসলাম প্রথম যে সময় দুই বছর হয়ে গেছে, প্রথম যে সময় আইরনও আসছি এ সময় আমি ওটা বাংলা তিন চারজন পাইছি, বুঝলেন। এই সময় ভালো কিছু সুবিধা পাইছি আমি ক্যাম্পের মাঝে। এখন যা অবস্থা যে আমার আরো বন্ধু বান্ধব আছে, হেরা অলরেডি নোটিশ পড়ছে বের হওয়ার জন্য, অনেক কষ্টে আছে হেরা।